আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভিডিওটা হচ্ছে আসলে যারা গ্রামে থাকে তাদের জন্যই আর কি বেশি সুবিধা হবে। যেই কথাটা নিয়ে আর কি আলোচনা করব, তো সেটা হচ্ছে যারা গ্রামে থাকে তাদের জন্যই আর কি শুনলে উপকার হবে। আর যারা শহরে থাকে তাদের জন্য তারা হয়তো শুনতে পারে, সমস্যা নেই। কী নিয়ে আলোচনা করব তো সেটা শুনতে হলে তো অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন যদি আমার কথা ভালো লেগে থাকে। আর যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে যেহেতু আমি নতুন, আপনারা যদি সাথে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে তো এগিয়ে যেতে পারবো না। তাই সবার কাছে অনুরোধ, একটা লাইক দিবেন আর পুরোটা সময় জুড়ে আর কি আমার সাথে থাকবেন। এই যে প্রতিদিন এত এত রান্না বান্না, এত কিছু রান্না করি, এত মেহমানদারি করি, তো সব কিছুর মূলেই কিন্তু আমার আর কি বায়োগ্যাস। তো আমার ভিডিওর টাইটেল দেখে হয়তো সবাই ভাববেন যে কিভাবে আর কি বছরে আমি লক্ষ টাকা আয় করি। তো আসলে সবাইকে তো দেখতেছি যে কিভাবে আয় করে, সবার সংসারের খরচ কিন্তু একরকম না, বা সবার সংসারের আয়টাও কিন্তু একরকম না, এক একজন এক একভাবে আর কি আয় করে। দেখা গেছে কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ আর কি কৃষিকাজ করে, এক একজনের এক একভাবে আর কি ইনকাম। তো ভাবলাম আপনারা যেহেতু আমার ফ্যামিলির সদস্য, আমি যেটা মনে করি আর কি, তো আমি যেভাবে আর কি বছর শেষে টাকাটা আয় করি বা প্রতি মাসে আয় করি, তো আমারটা কেন আমি শেয়ার করব না? তো আমারটা আমি শেয়ার করব, যদি কারো কাছে ভালো লেগে থাকে বা কেউ উপকৃত হয় তাহলে তো সমস্যা নেই। আর যেহেতু আমার ভিডিও গ্রামের মধ্যে অনেকেই দেখে দেখে থাকে, আমি তো দেখি যে কে দেখে আমার ভিডিও বা না দেখে, তো সেজন্যই আর কি আমার যে আমি যেটা দ্বারা আর কি উপকৃত হই, তো সেটা আর কি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো অনেকেই হয়তো জানে যে আমি বায়োগ্যাসে রান্না করি, আর বায়োগ্যাসের খরচটা কিন্তু বেশি না। দেখা গেছে যে যারা আর কি গ্রামে থাকে, যদি আর কি দুইটা গরু আর কি লালন পালন করে থাকে, দুইটা গরুতে কিন্তু একটা ফ্যামিলি অনায়াসে আর কি রান্নাবান্না করতে পারে। আর শহরেও দেখা যায় কি গ্যাসের অনেক সমস্যা। তারপর গ্রামের মধ্যে দেখা গেছে যে যারা আর কি গ্যাস, এলপি গ্যাসটা ব্যবহার করে, এখন বেশিরভাগই দেখা গেছে যে মানুষ আর কি শৌখিন, দেখা গেছে যে সবাই এলপি গ্যাসে বেশিরভাগ রান্না করে। গ্রামে থাকলেও দেখা গেছে যে গ্যাসেই রান্না করে। তো দেখা গেছে যে আমরা যদি একটা দুইটা গরু আর কি পালন করি আর ওইটা থেকে যদি বায়োগ্যাস করতে পারি, আমাদের কিন্তু রান্নার কাজটা চলে যায়। আর এই গ্যাসে রান্না যে কত আরাম, কোনো কালি নেই, কোনো ধোঁয়া নেই, কোনো রিস্ক নেই।
তো আমরা যখন বায়োগ্যাসটা করেছিলাম, তো ওই ভাই আর কি বলেছে, যদি আপনার কেউ যদি শত্রু থাকে বা কোনো কারণে যদি আপনার পাইপটা যদি কেটে যায় বা কেটে ফেলা হয়, আছে না যে এলপি গ্যাসের একটা রিস্ক আছে, ব্রাস্ট হয়ে যায়, কিন্তু এই গ্যাসে কোনো রিস্ক নেই, অনেক আরাম রান্নাবান্না করতে। আর গ্যাসের তো কোনো হিসাবই নেই। এই যে আমি সারাদিন এত এত রান্না করি, আমরা ফ্যামিলিতে সদস্য সংখ্যা আর কি দেখা গেছে যে 7 জন। তো 7 জনের কিন্তু 3 বেলা কিন্তু হিসাব করলে দেখা গেছে যে অনেক রান্নাবান্না। তো আমার কিন্তু সব কিছুই আমি গ্যাসে, তার উপরে আবার আমি 2টা গ্যাসের চুলা আর কি ভাড়া দিয়েছি। তো এটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তো আপনাদের সাথে আশা করি সামনে শেয়ার করব। তো আমি কিন্তু 2টা চুলা আর কি ভাড়া দিয়েছি, মাসে 1200 টাকা। তো দেখেন, একটা চুলা যদি আমি 1200 টাকা আর কি যে আমার কাছ থেকে ভাড়া নিয়েছে, তো উনি কিন্তু খুব আরামে রান্নাবান্না করতেছে, কোনো হিসাব নাই যে আমি গিয়ে হিসাব করব যে আপনি এত গ্যাস খরচ করলেন বা ওরকম কিছু আর কি, কোনো হিসাব নেই, আনলিমিটেড, উনি ওনার খুশি মতো রান্নাবান্না করতেছে। আর এলপি গ্যাসে দেখা গেছে যে 1 মাস কিন্তু হয় না, একটা গ্যাস সিলিন্ডার কিন্তু 1 মাস যায় না, দেখা গেছে যে 17-18 দিন 20 দিন এরকম। আর আমাদের গ্যাসটা কিন্তু দেখা গেছে যে আনলিমিটেড, আপনি যা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা গ্রামে থাকে তাদের জন্য কিন্তু আসলে দেখা গেছে যদি ভাড়া নাও দিয়ে থাকে, দেখা গেছে নিজের জ্বালানি খরচটা কিন্তু লাগে না। দেখা গেছে যদি কেউ ভাড়া না দিয়ে থাকে, নিজেরা রান্না করে, তাহলেও কিন্তু এখানেও কিন্তু টাকা আর কি খরচ কম হবে। দেখা গেছে যে এলপি গ্যাসে রান্না করলে তো টাকাটা খরচ হবে, আর এই গ্যাসটায় রান্না করলে তো কোনো টাকাই খরচ হবে না, শুধু তৈরি করার সময় যে টাকাটা আর কি খরচ হবে সেটাই। তো একটা ফ্যামিলির জন্য 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। তো আমরা যেহেতু অনেক বড় করে করেছি, আমি ইচ্ছে করলে কিন্তু 5টা চুলা আর কি ভাড়া দিতে পারবো। দেখা গেছে যে আমার রান্না বান্না বেশি দেখে আমি আর কি 2টা চুলাই দিয়েছি। তো ভবিষ্যতে আশা আছে যদি আর কি খামারের মধ্যে গরু আরও আর কি বাড়াই, তারপরে আর কি চুলা আরও 2টা আর কি ভাড়া দিয়ে দিব। তো আমি কিন্তু 2টা চুলা থেকে যদি মাসে 2400 টাকা আসে, তো আমার বছরে কিন্তু প্রায় 50,000 টাকার মতো আসে। তো এই টাকাটা কিন্তু আমরা খরচ করি না, এই টাকাটা আমরা রেখে দেই। আর ওই বায়োগ্যাসের গ্যাসের তৈরি হওয়ার পরে যে এক্সট্রা সারগুলা বের হয়, ওই সারগুলা কিন্তু আমাদের এখানে যে আমরা আলু ক্ষেত করি আর কি, তো অনেকেই কিন্তু বস্তা হিসাবে কিনে নিয়ে যায় জৈব সার। তো বস্তা হিসাবে 50 টাকা বস্তা হিসাবে আর কি আমরা বিক্রি করি। বস্তা হিসাবে বিক্রি করলেও দেখা গেছে যে ওইখান থেকেও আমাদের প্রায় 30-40 হাজার টাকার মতো থাকে।
তো দেখা গেছে যে আপনারা যারা গ্রামে থাকেন হয়তো ইউটিউবে সার্চ দিলেও আপনারা দেখতে পারবেন আসলে বায়োগ্যাস কতটা উপকার। আমি হয়তো তেমনভাবে বলতে পারিনি যে আসলে বায়োগ্যাসটা কত উপকার। আর গ্যাসের মতো শান্তি আমি মনে করি আমাদের মতো যারা গৃহিণী আছে গ্রামের মধ্যে, বাহিরে রান্না করতে গেলে আসলে অনেক কষ্ট, সব কিছু টেনে হিঁচড়ে সব বাহিরে নেওয়া, তারপর আবার ঘরে আনা, বা বাহিরেও যদি রান্না করে তাহলেও কিন্তু অনেক কষ্ট আর কি চুলায় রান্না করতে। তো আমাদের মতো যারা গৃহিণী আছে, বেশিরভাগ যারা গ্রামে থাকে, আমি মনে করি সবারই কিন্তু একটা করে বায়োগ্যাস করা উচিত। একটা গরুতেও কিন্তু একটা চুলা আর কি চালানো যায়। তো ইউটিউবে সার্চ দিলে কিন্তু সবই আসবে, কত খরচ যাবে না যাবে। আমারটা তো আমি জানি যে কত গেছে না গেছে, তারপরও ডিটেলসে যদি আপনারা জানতে চান তো ইউটিউবে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আর এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি। তো এদিক দিয়ে কিন্তু সকালবেলা আমার হাজব্যান্ড আর কি বাজার নিয়ে আসছে। তো আজকে যেহেতু ইলিশ মাছ আনছে, আর যেদিন ইলিশ মাছ আনবে ওই দিন কিন্তু আমার হাজব্যান্ড সরষে ইলিশ আর কি খেতে চায়, এটা সব সময় বলতে হয় না এখন আর। তো আমি রান্না করি। তো আমি কিন্তু এদিক দিয়ে সরষে ইলিশটাও প্রথমে আর কি রান্না করে নিয়েছি। আর এদিক দিয়ে যে মাছের মাথাটা আছে আর কি, দুইটা মাছের মাথা দিয়ে তারপরে কছুমূখী দিয়ে রান্না করেছি। আর তিনটা করলা আর কি ফ্রিজে ছিল, তো ওইগুলাই আর কি ভাজি করে নিয়েছি। এই যে এখানে তিন আইটেমের রান্না করেছি। সকালে কিন্তু বুয়া ভাত করেছি, দুই আইটেমের ভর্তা করেছি। আর রাতেও কিন্তু আমাদের দুধ জাল দিতে হয়, দেখা গেছে যে চা বানাতে হয়, টুকিটাকি রুটি বানাতে হয়, অনেক কিছু। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমি বলবো যে এটাই হচ্ছে আমার টাকার খনি, কারণ এখান থেকে কিন্তু আমি কিন্তু কোনো কষ্ট না করে, কোনো খরচ না করে প্রতি মাসে কিন্তু 2400 টাকা পেয়ে যাই। আর নিজে যেটা খরচ করি ওটা তো আমি বাদই দিলাম। আমিও কিন্তু তিনটা চুলা আর কি ব্যবহার করি। আমার বাহিরে একটা চুলা আছে, তারপর ঘরের ভিতরে দুইটা চুলা আছে। এই যে এখানে আশেপাশে এটা হচ্ছে আর কি, এখানে আর কি গোবর দেই, আর এখান থেকে গোবর গিয়ে হচ্ছে এইখানে গ্যাসটা উৎপাদন হয়। আর ওই যে বাহিরে বড় টাঙ্কিটা দেখা গেছে, ওইখানে আর কি এক্সট্রা যে সারগুলা হয় ওইগুলো আর কি জমা হয়। আর যে পাইপটা আর কি লম্বা করে দেখাচ্ছি ওইটা আর কি আমার ডান পাশে এক বাড়িতে আমি ভাড়া দিয়েছি, আর বাম পাশে আরেকটা বাড়িতে আর কি আমি ভাড়া দিয়েছি। এটা কিন্তু একেবারে চিকন পাইপ। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।